আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কিছু টিপস দিব যেটা আমি নিজে উপকার পাইছি আর এবং আপনাদের উপকার হয়, যাদের হইবে তো হবে, আর যারা না দেখতে চান দেখেন না। তো আমাদের মাঝে মধ্যে হরমোন ইনব্যালেন্স হয়ে যায়, যেমন প্রোল্যাকটিন হরমোন। আপনার যখন প্রোল্যাকটিন হরমোন বাইরে যাবে, আপনার ঘুমের সমস্যা হবে, আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না, আপনার ক্ষুধা মন্দা হবে, আপনার আরও আরও অনেক সমস্যা আছে। মেয়েদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়, যেমন বেবি কনসেপ্ট করতে সমস্যা হয়, স্বাস্থ্য মোটা হয়ে যাবেন আপনি, কিন্তু আপনি ওই পরিমাণ খাওয়া খাবেন না, কিন্তু আপনি প্রচুর মোটা হয়ে যাবেন, ঠিক আছে। আপনার প্রচুর টেনশন হবে, আরও বেশি টেনশন হবে, আপনি ডিপ্রেশনে চলে যাবেন, অনেকগুলি সমস্যা হয় এই আপনার প্রোল্যাকটিন হরমোন বাড়লে। তো প্রোল্যাকটিন হরমোন কেন বাড়ে? এখন বিষয়টা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন বাড়ে হইল গিয়া যখন আপনি প্রচুর পরিমাণে টেনশন করবেন। টেনশন করলে আপনার অবশ্যই প্রোল্যাকটিন হরমোন বাইরে যাবে। এখন প্রোল্যাকটিন হরমোন বাড়লে আপনার যে ওষুধ তারা দিবে কখন, 52, প্রোল্যাকটিন হরমোনের লেভেল যদি 52 থাকে তাইলে আপনারে তারা ওষুধ দিবে, আর নিচে থাকলে আপনাকে অত ওষুধ দিবে না। বিশেষ করে ডাক্তাররা কেন জানি দেয় না, আমি জানি না। আমি যখন যাই হোক, আমি যখন ডাক্তারের কাছে গেলাম তখন তারা আমার ওষুধ দেয় না, বলছিল যে ঠিক হয়ে যাবে। তো ঠিক তো আর হয় নাই, আমার ঘুম হইতো না, আমি রাতের পর রাত জেগে থাকতাম, আরও ডিপ্রেশনে চলে গেলাম, প্যানিক অ্যাটাক আইসা পড়লো, প্যানিক অ্যাটাকের ইয়ে আইসা পড়লো। যাই হোক, এখন বিষয়টা হইতেছে গিয়া, আমি অনেক গবেষণা করার পরে আমি বের করলাম যে এটা কন্ট্রোলে রাখা যায়। কন্ট্রোলে কীভাবে রাখতে পারবেন? যদি আপনি ঘুম, আপনি তো ঘুম আসবে না, আপনি ঘুমের ট্যাবলেট খেয়ে কয়দিন ঘুমাবেন? ঘুমের ট্যাবলেট খেলে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, আপনি খাবার খাইতে পারবেন না, অনেক আরও আরও অনেক কিডনিতে সমস্যা হয়, ঘুমের ট্যাবলেটে অনেক সমস্যা করে মানুষের। তো আমি যখন গবেষণা করে মানে অনেক অনেক জায়গায় ভিডিও দেখলাম, ইয়ে দেখলাম, আয়ুর্বেদিক যাই হোক, তো আমি এক জায়গায় পাইলাম যে জাম যারা খান তাদের প্রোল্যাকটিন হরমোন ব্যালেন্স থাকে। তো এখন বিষয়টা হইতেছে, জাম তো সারা বছর পাওয়া যায় না, তো যারা এই রোগের আক্রান্ত, হ্যাঁ, যারা টেনশন করেন প্রচুর, তাদের অবশ্যই, যাদের টেনশন আছে তাদের অবশ্যই অবশ্যই ঘুমের সমস্যা হবে। অ্যান্ড ঘুমের সমস্যা হইলে আপনার প্রোল্যাকটিন হরমোন বেশি হবে, এটা আপনি মাস্ট বি ধরে নেন। এখন যেহেতু জাম সারা বছর পাওয়া যায় না, তাহলে আমরা দ্বিতীয় অপশন কি আছে? দ্বিতীয় অপশন আছে লেগা আপনার অনেকে শুনেন যে জাম পাতা গুঁড়া করে খায়, এটা খাওয়া যায়, হ্যাঁ, ওইটা খাইতে পারেন। আর যারা খাইতে পারে না জাম পাতা সরাসরি, এটা কেমন জানি লাগে না, আমি তো খাইতে পারি না ভাই। তো এর জন্য আমি কি করি একটু দেখাই আপনাদের। যে পানি নেবেন, পানি নেওয়ার পরে আমি জাম পাতাটা শুকাইছি, জাম পাতা নিয়ে শুকায়া এটা এইভাবে রাখছি। তো আপনারা এটা ইচ্ছা করলে গুঁড়া করে দিতে পারেন।
ওকে, গুঁড়া করে এটা জাস্ট গুঁড়া না করলেও চলে, এটা হয়ে যাবে। হ্যাঁ, দ্বিতীয় কথা, টেস্ট তো লাগবে না, এর জন্য আপনি কি করবেন, ঠিক এতটুক এতটুক চা পাতা, এটার নাম জানি না আমি আসলে, এটা 5-6টা দেওয়া যায়, বাট আমি কমই দিলাম। এটা দিবেন আর একটা তেজপাতা দিয়ে দিবেন এবং এটা আপনি একটুখানি ফুটাবেন, আপনি যতক্ষণ এটা ফুটানো যায়, একটু বেশি করে ফুটাইলে জাম পাতাটা সিদ্ধ হবে। তো আমার চা হয়ে গেছে। আমি দীর্ঘ ভিডিও কম দিই, লং ভিডিও আসলে কম দেওয়া হয়। তো এই চাটা খাইলে এটার ভিতরে আমি চিনি দিছি, আপনারা চিনি বাদে এমনি খাইতে পারেন। যারা গ্রিন টি খাওয়ার অভ্যস্ত আছেন, হ্যাঁ, গ্রিন টি খাইলেও আপনার হরমোন প্রবলেমটা একটু কম থাকে। আর যদি এটা আপনারা যারা গ্রিন টি খাইতে পারেন তারা এটা চিনি ছাড়া স্কিপ, মানে চিনি স্কিপ করতে পারেন। হ্যাঁ, আর যারা মানে মিষ্টি খাইতেই চান যে মিষ্টি লাগবে, তো তারা মধু ইউজ করতে পারেন। আর আমার মতো যদি হন, মানে যাই খান না ভাই টেস্ট লাগবে, তাহলে চিনি দিয়ে খায়া ফেলাইতে পারেন। বিশ্বাস করেন আপনি এটার উপকার আপনারা কয়েকদিন যাদের প্রোল্যাকটিন হরমোন যাদের প্রবলেম আছে আপনারা এটা খায়া দেখেন, ঠিক আছে? এটা আপনার অনেক বেনিফিট। এখন যাই হোক মেয়েদের জন্য অনেক অনেক বেনিফিট, ছেলেদের জন্য আপনারা যে ঘুমের যাদের সমস্যা তারা এটা খান। আমি দীর্ঘ অনেক দিন ধরে আসলে ঘুমের সমস্যা ভুগতেছিলাম, কয়েকদিন তো তারও অনেক টেনশন করতেছিলাম, বিধায় আরও বেশি আমার অসুস্থতা লাগতেছিল। আমি যাই করতেছি আমার কাছে কিছুই ভালো লাগতেছে না, কাজও ভালো লাগতেছে না, কিছু না। তো দেখি আবার কয়েকদিন খাই, আমি বেশি খাই না। আপনার পাতাটা নিয়ে শুকায় রাখবেন, শুকায় গুঁড়া করে রাখতে পারেন, চায়ের পাতার মতো করে ইউজ করতে পারেন। যাক, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ। সরি, খায়া দেখালাম না তো, নেন খায়া দেখে। বিসমিল্লাহ। অ্যাজ ওয়েল সব চা মোটামুটি ভালোই লাগে, বাট ওই যে জামের একটা ইয়ে আসে, জাম পাতার একটা ঘ্রাণ আসে, সমস্যা নেই, খাইতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই।